Dear learners, আসসালামু আলাইকুম। Welcome to A V C English Today. A V C English Today এর পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি স্বাগতম। A V C English Today এর উদ্দেশ্য হচ্ছে কিভাবে একজন সাধারণ শিক্ষার্থী ইংরেজিকে ভয় কাটিয়ে সহজভাবে ইংরেজি শিখতে এবং ইংলিশে কথা বলতে পারে। তাই A V C English Today চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন রাখুন, যাতে করে ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। ডিয়ার লার্নার্স, মানুষের জন্মের পর থেকে জানার আগ্রহের কোনো শেষ নেই। আর এই জানার বিষয়টা হচ্ছে প্রশ্ন করার মাধ্যমে। এই ধরনের প্রশ্ন মূলত করা হয় দুই রকমের। যে সকল প্রশ্নের উত্তর শুধুমাত্র ইয়েস অর নো দিয়ে উত্তর দিতে হয়, এগুলোকে বলা হয় ইয়েস অর নো কোয়েশ্চেন। আর যে সকল প্রশ্নের উত্তর তথ্য সহকারে দিতে হয়, সেগুলোকে বলা হয় ইনফরমেশন কোয়েশ্চেন। ইনফরমেশন কোয়েশ্চেন মূলত যে ধরনের শব্দ দিয়ে তৈরি হয় সেগুলো হচ্ছে what, when, which, where, whose, who, whom, why এবং how. What শব্দের অর্থ হচ্ছে কি, হোয়েন অর্থ কখন, হুইচ অর্থ কোনটি, হোয়ার অর্থ কোথায়, হোজ অর্থ কার, হু অর্থ কে, হুম অর্থ কাকে, হোয়াই অর্থ কেন এবং হাউ অর্থ কিভাবে। এই শব্দগুলি দিয়ে আমরা মূলত কোনো কিছু জানতে চাই। তাহলে আমরা কিভাবে প্রশ্ন করব, চলেন আলোচনা করা যাক। এখন আমরা প্রশ্ন করতে পারি, What is this? ইহা কি? This is a pen, ইহা একটি কলম। This is a chair, ইহা একটি chair. This is a table, ইহা একটি table. This is a toy, ইহা একটি খেলনা। This is a laptop, ইহা একটি laptop. What is this? This is a pen. What is this? This is a cat. What is this? This is a mobile. What is this? This is a car. What is this? This is a school. What is this? This is a door. What is this? This is a chair. What is this? This is a laptop. What is this? This is a glass. What is this? This is a pen. What is this? ইহা কি? বলতে পারি This is a pen, ইহা একটি কলম। This is a cat, ইহা একটি বিড়াল। This is a book, ইহা একটি বই। This is a lamp, ইহা একটি বাতি। This is a car, ইহা একটি গাড়ি।
This is a cow, ইহা একটি গাবি। This is a toy, ইহা একটি খেলনা। This is a football, ইহা একটি football. This is a motorcycle, ইহা একটি মোটরসাইকেল। এভাবে আমরা কিন্তু ডাব্লিউএইচ কোশ্চেন দিয়ে যখন প্রশ্ন করি এভাবে উত্তর দিতে হয়। এখন যদি প্রশ্ন করি Is this a pen, ইহা কি একটি কলম? তা আমরা বলবো Yes, this is a pen, হ্যাঁ ইহা একটি কলম। আর যদি কলম না হয় তাহলে আমরা কিভাবে উত্তর দেব? No, this is not a pen, অর্থাৎ না ইহা কলম নয়। Is this a glass, ইহা কি একটি glass? No, this is not a glass, না ইহা একটা গ্লাস নয়। But it is a jug, ইহা একটি jug. Is this an apple, ইহা কি একটা apple? No, this is not an apple, this is an orange. Is this a chair, ইহা কি একটি chair? No, this is not a chair, but it's a bench. Is this a car, এটা কি একটি car? No, this is not a car, but it is a bus. Is this a motorcycle, ইহা কি একটি motorcycle? No, this is not a motorcycle, but it is a bicycle. Is this a pen, ইহা কি একটি কলম? No, this is not a pen, but it is a pencil, ইহা একটি pencil. Is this a mobile, ইহা কি একটি mobile? No, this is not a mobile, but it is a computer. Is this a television, ইহা কি একটি television? Yes, this is a television. Is this a cow, ইহা কি একটি গাভী? Yes, this is a cow, ইহা একটি গাভী। Is this a glass, ইহা কি একটি glass? Yes, this is a glass. Is this a laptop? No, this is not a laptop, but it is a desktop. Is it a football, ইহা কি একটি football? No, this is not a football, না এটা ফুটবল নয়, but it is a cricket ball, ইহা একটি ক্রিকেট বল। আমরা এইভাবে আমাদের প্রতিদিন ইংরেজি প্রশ্ন জবাব দিয়ে থাকবো। এখন যদি আমরা প্রশ্ন করি Where do you live in, আপনি কোথায় থাকেন? আপনি বলতে পারেন I live in Dhaka, আমি ঢাকাতে থাকি। When did you sleep, আপনি কখন ঘুমিয়েছিলেন? I slept at ten P M, আমি রাত দশটায় ঘুমিয়েছিলাম। How did you go there? I went there by bus, আমি সেখানে বাসে গিয়েছিলাম। আপনি বলতে পারেন বাই ট্রেন, ট্রেনে গিয়েছিলাম। I went there by train, আমি সেখানে ট্রেনে গিয়েছিলাম। I went there by bus, আমি বাসে গিয়েছিলাম। I went there by boat, আমি সেখানে নৌকায় গিয়েছিলাম। I went there by launch, আমি সেখানে লঞ্চে গিয়েছিলাম।
I went there by steamer. আমি ওখানে স্টিমার দিয়ে গিয়েছিলাম। Whose book is this? এ বইটি কার? This is Rahim's book. ইহা রহিমের বই। Who are you? আপনি কে? I am Mister Ali Hossain. I am Mister Ali Hossain. Who is she? তিনি কে? She is Miss Shila. সে হচ্ছে miss Shila. Why did you go to the library? আপনি লাইব্রেরিতে কেন গিয়েছিলেন? অথবা তুমি কেন লাইব্রেরিতে গিয়েছিলে? I went to library to read book. আমি লাইব্রেরিতে গিয়েছিলাম বই পড়তে। ডিয়ার লার্নার্স, আজকে আপনারা শিখে গেলেন কীভাবে প্রশ্ন করতে হয় এবং কীভাবে প্রশ্নের জবাব দিতে হয়। এই ধরনের ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।